দীঘায় উঠলো লক্ষ লক্ষ টাকার বিরল ভোলা মাছ। আনন্দে আত্মহারা মৎস্যজীবীরা। বর্ষার শুরুতেই ভালো লক্ষ্মীর মুখ দেখেছেন দীঘার মৎস্যজীবীরা। ইলিশ তো ইতিমধ্যে হাসি ফুটিয়েছে, কিন্তু দীঘায় এবার আরও বড় খবর। মাছ ধরার মরশুমের শুরুতেই বিরাট লক্ষ্মী লাভ। রূপালী শস্যকে দামের রেটে এক ডজন গোল দিয়ে দিল লক্ষ লক্ষ টাকার বিরল প্রজাতির মাছ। আর তাতেই আনন্দ আর ধরে না দীঘার মৎস্যজীবীদের। মাত্র 3 দিন হয়েছে মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্র পাড়ি দিয়েছেন মৎস্যজীবীদের ট্রলার, নৌকা ও ভুটভুটি। এবার মাছ ধরার মরশুম শুরু হওয়ার প্রথম দিক থেকেই ইলিশের খোঁজ পেয়েছে মৎস্যজীবীরা। দীঘার মোহনা মৎস্য নিলাম কেন্দ্রে তাই উৎসবের মেজাজ। লক্ষ লক্ষ টাকার ভোলা মাছ দীঘা মোহনা মৎস্য নিলাম কেন্দ্রে বিক্রির জন্য নিয়ে আসা হয় বুধবার। বিরল প্রজাতির এই বিশেষ ভোলা মাছের দাম লক্ষ লক্ষ টাকার বেশি। পূর্ব ভারতের বৃহত্তম সামুদ্রিক মৎস্য নিলাম কেন্দ্র দীঘা মোহনা মৎস্য নিলাম কেন্দ্র। চলতি বছরে সবে শুরু হয়েছে মাছ ধরার মরশুম। আর মাছ ধরা শুরু হওয়ার প্রথম দিন থেকেই সমুদ্রে মাছ শিকারের অনুকূল পরিবেশ। দীঘা মোহনা মৎস্য নিলাম কেন্দ্রে সামুদ্রিক মাছের ধীরে ধীরে যোগান বাড়ছে, আর তাতেই মুখে হাসি ফুটছে মৎস্যজীবীদের। শাশ্বতী চ্যাটার্জি report, target news.